আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুরুদে জিয়ারা নিয়ে। যে দুরুদ শরীফ পাঠ করলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিয়ারা নসিব হয়, এমনই একটা দুরুদ আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer bin emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে শেষ পর্যন্ত শুনবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো ধরনের পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই। সাবধান, নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি জুমার রাতে প্রতি রাকাতে সূরাতু আল ফাতিহা এর পর একবার আয়াতুল কুরসি এবং পনেরো বার সূরাতু আল ইখলাস পাঠ করে, মানে এগুলা পড়ার পরে দাঁড়িয়ে দুরাকাত নামাজ, ছেলেরা ছেলেদের নিয়মে, মেয়েরা মেয়েদের নিয়মে নামাজ পড়বে, এবং এক হাজার বার নামাজের পরে যায় নামাজের মধ্যে বসে দুরুদ শরীফ পাঠ করবে। আল্লাহ তাআলার অশেষ রহমে আল্লাহ পাক যদি দয়া করেন, মায়া করেন, হ্যাঁ, নিদ্রা অবস্থায় হ্যাঁ ঘুমিয়ে যাওয়ার পর সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পাবে, এবং যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখবে সে হয়ে যাবে পুত পবিত্র পবিত্রবান ব্যক্তি। আল্লাহ পাক তাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করবেন। আরেকটা নিয়ম রয়েছে, বৃহস্পতিবার রাত্রে একবার আয়াতুল কুরসি ও পনেরো বার সূরাতু আল ইখলাস পড়ে দুই রাকাত নামাজের পরে ওই আগের একই নিয়মে এক হাজার বার দুরূদ শরীফ পড়বে অথবা সাত হাজার বার পর্যন্ত পড়বে। যে কোনো দুরূদ শরীফ পড়ে ঘুমিয়ে যাবে, আল্লাহ পাক স্বপ্ন যোগে হলেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখাবেন। আরো শর্ত হচ্ছে শর্ত হচ্ছে তাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী তার জীবনকে পরিচালনা করতে হবে, শরীয়ত এবং সুন্নত মানতে হবে, সর্বাবস্থায় জিকির করতে হবে, উজুরত অবস্থায় থাকতে হবে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।